রহমানের নির্দেশে যারা জুলাই আগস্টে শহীদ হয়েছেন, এই শহীদদের মাঝে আর্থিক অনুদান অনুষ্ঠানের প্রধান আজকের সভার সম্মানিত সভাপতি আমাদের সাবেক মেয়র আনমা আমিনুল ইসলাম মিন্টু সাহেব আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। চরফ্যাশন উপজেলা বিএনপির দীর্ঘদিনের কান্ডারি, বিএনপিকে সুসংগঠিত রেখেছেন আমাদের সেই মহান নেতা জনাব মোতাহার হোসেন আলমগীর মালতিয়া সাহেব। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন চরফ্যাশন উপজেলা বিএনপির যুব দলের রত্ন যাকে বলা হয়, আমাদের এই উপজেলা সমগ্র উপজেলাকে যিনি সুসংগঠিত রেখেছেন সেই আমাদের নেতা, মহান নেতা, যুব দলের নেতা জনাব আশরাফুর রহমান দিবু ফরাজি সাহেব। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন চরফ্যাশন উপজেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি মীর আজাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দপ্তর সম্পাদক রফিকুল ইসলাম আসলামী সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্র দলের সভাপতি সাহেব সাহেব। আরো আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আমাদের দুলার থানার সভাপতি, সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন নেতৃবৃন্দ। আজকে আপনারা জানেন আমরা এখানে উপস্থিত হয়েছি যেই ভাইয়েরা পাঁচই আগস্ট এবং জুলাই বিপ্লবে শহীদ হয়েছে তাদের আর্থিক অনুদান দেওয়ার জন্য। আপনারা জানেন তাদের রক্তের বিনিময়ে পাঁচই আগস্টে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই ভাইয়ের রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, যুদ্ধ করেছেন, এদেশকে স্বাধীন মুক্ত করেছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন একটি স্বৈরাচার বিশ্ব বেহায়া ষোলোটি বছর বাংলাদেশের সকল ক্ষমতাকে কুক্ষিগত করে, নির্বাচনকে এক পক্ষ করে বাংলাদেশের মানুষকে জুলুম নির্যাতন অত্যাচার করে আপনাদেরকে হামলা মামলা দিয়ে তিনি ক্ষমতায় ছিলেন। সেই স্বৈরাচারের হাত থেকে আজকে মহান রব্বুল আলামিন বাংলাদেশকে মুক্ত করেছে। আপনি আমি স্বাধীনভাবে চলতে পারতেছি। এই কথা আমাদের মনে রাখতে হবে। আবার মনে রাখবেন না যেন আওয়ামী লীগের মতো উল্লাস হয়ে ক্ষমতার ব্যবহার করে আবার যেন আমরা সেই পরিণতি ভোগ না করে। এজন্য সকল নেতা কর্মীকে আমি সতর্ক করে দিতে চাই, আগামী নির্বাচনে এই চরফ্যাশন মনপুরা পার্টি মানুষের নেতা আর নাজিমুদ্দিন আলম আমাদের নমিনেশন নিয়ে আমাদের মাঝে আসবে এবং আমরা এই গোটা উপজেলায় তার জন্য প্রাণপণ যুদ্ধ করে, সংগ্রাম করে, লড়াই করে তাকে নির্বাচিত করে মহান সংসদে পাঠাবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।